এই যে সকালবেলা মুদাসসিরের বাবা চিংড়ি মাছ আর লাল শাক নিয়ে এসেছে। তো লাল শাক কেটে কুটে আমি একটু পানিতে ভিজিয়ে রেখেছিলাম, কারণ শাকে প্রচুর বালি। আর গতকাল যে শোল মাছ রান্না করেছিলাম তাই একটু গরম করে দিচ্ছি মুদাসসিরের বাবাকে, সে ভাত খেয়ে বাহিরে যাবে। আর আমরা রুটি খেয়ে সকালে নাস্তা করেছি। আর এখন এগারোটা বাজে, দুপুরের জন্য রান্না করতে চলে এসেছি। লাল শাকটাকে আমি অফ ক্যামেরায় সিদ্ধ করে নিয়েছি। আর এখন লাল শাকটাকে আমি মরিচ, পেঁয়াজ আর রসুন দিয়ে বাগার দিয়ে নিব। Assalamu alaikum everyone, welcome to Mudassir mom lifestyle vlog থেকে আমি হেনা প্রতিদিনের মতো একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আমার ভাইয়া ও আপুরা, আঙ্কেল আন্টিরা, ছোট্ট ছোট্ট সোনামণিরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার ভাইয়া ও আপুরা, আঙ্কেল আন্টিরা যারা আমার ভিডিওটা দেখতে দেখতে এই পর্যন্ত চলে এসেছেন, প্লিজ একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইকই পারে আমার ভিডিওটা আরও পাঁচজনের কাছে পৌঁছিয়ে দিতে। আর আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থেকে যাবেন আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিবেন। এতে করে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন আপনাদের কাছে চলে যাবে। আর যারা এই কাজগুলো অলরেডি করে নিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই তো আপুরা দেখেন, আপনাদের সাথে কথা বলতে বলতে আমি শাকটাকে বাগার দিয়ে দিলাম। আর চিংড়ি মাছটাকে আমি ধুয়ে হলুদ মরিচ দিয়ে একটু মেখে রেখেছিলাম। আর এখন হালকা একটু ভেজে নিচ্ছি। চিংড়ি মাছ দিয়ে আজকে লাউ চিংড়ি করব আর চিংড়ি মাছ ভুনা করব। মুদাসসিরের বাবার চিংড়ি মাছ ভুনা অনেক পছন্দ, আর আমি লাউ চিংড়ি খেতে বেশি পছন্দ করি, তাই ভাবছি দুটোই রান্না করব। এই তো আপুরা, আপনাদের সাথে কথা বলতে বলতে আমি চিংড়ি মাছটাকে এক সাইড ভেজে নিয়েছি, এখন অপর পাশ একটু ভেজে নিচ্ছি। আমার ভাইয়া ও আপুদের, আঙ্কেল আন্টিদের আমি একটা কথা বলি, আমি অত সুন্দর করে কথা বলতে পারি না। আমার কথায় ও কাজকর্মে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর এক পাশে আমি এই যে ভাত বসিয়ে দিয়েছি।
এই যে চিংড়ি মাছটা ভাজা হয়ে গেলে সেই কড়াইতে আমি তেল আর পেঁয়াজ দিয়ে একটু ভেজে নিচ্ছি চিংড়ি মাছটাকে ভুনা করার জন্য। এই তো মশলা কষিয়ে সেখানে আমি চিংড়ি মাছটা দিয়ে আর একটু কষিয়ে নিচ্ছি। এখানে একটু পানি দিয়ে চিংড়ি মাছটাকে আমি একটু সিদ্ধ করে ভুনা করে নিব। আর এই পাশে আমি কিছু চিংড়ি দিয়ে লাউ দিয়ে তার মধ্যে একটা টমেটো টুকরো টুকরো করে দিয়ে দিয়েছি লাউ চিংড়ি রান্না করার জন্য। এই যে দেখেন, তো একটু হয়ে আসলে আমি এখানে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। আসলে বেশি একটা কাঁচামরিচ আজকে দিইনি, মুদাসিরেরও চিংড়ি মাছ খুবই পছন্দ। এই তো চিংড়ি মাছটা ভুনা হয়ে আসছে। আমার আপু ও ভাইয়াদেরকে আমি আবারও একটা কথা বলি, যারা আমার ভিডিও দেখতেছেন কিন্তু একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটা লাইক দিয়ে পুরোটা ভিডিও কন্টিনিউ করেন। আর আমার ভিডিওটা প্লিজ ফুল ওয়াচ করে দেখবেন। এই তো চিংড়ি মাছটা ভুনা হয়ে আসছে। আর এই পাশে দেখেন আমি লাউ চিংড়িটাকে আমি প্রথমে চিংড়ি মাছটা কষিয়ে এর মধ্যে লাউ দিয়ে একটু কষিয়ে নিয়েছিলাম। আর এখন এই যে লাউ থেকে দেখেন পানি ছেড়েছে, আমি আর একটুও পানি দিব না। এই লাউ থেকে যতটুকু পানি হবে সেই পানিটুকু দিয়েই আমি লাউ চিংড়িটা কমপ্লিট করব রান্না। এখানে কিছু পেঁয়াজের কলি আমি কুচি করে কেটে দিয়েছিলাম। আর এই তো চিংড়ি মাছটা ভুনা হয়ে গেছে। এ পাশে লাউ চিংড়িটাও হয়ে আসছে। এই তো দেখেন লাউ থেকে কত পানি ছেড়েছে, আর সেই পানিতেই লাউ সিদ্ধ হয়ে গেছে, প্লাস লাউ রান্নাও হয়ে গেছে, হয়ে আসছে প্রায়ই। আমার ভাইয়া ও আপুরা, আঙ্কেল আন্টিরা প্রতিদিন আমাকে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করে, যা পড়তে আমার খুবই ভালো লাগে। এই তো আপুরও অনেক সুন্দর সুন্দর রান্না করে, আমি আপুদের অনেক ভিডিও দেখতে দেখি, আপুরা খুব সুন্দর সুন্দর রান্না করে। এই তো চিংড়ি মাছটাকে আমি দেখছি যে লাউটাকে দেখছি ভালো করে যে সিদ্ধ হয়েছে কিনা, না লাউটা আসলে গলে গেছে, এত নরম আর সফট হয়েছে। কারণ আমি কোনো পানি দেইনি, এটা জাস্ট লাউ থেকে যে পানিটা বের হয়েছে সেটা দিয়ে আমি লাউ চিংড়িটা করেছি। আর এর মধ্যে আমি কিছু ধনেপাতা দিয়ে দিলাম। লাউ চিংড়িটাও হয়ে গেছে। আর এই যে দেখেন কি কি রান্না করলাম। আর এর মধ্যে তা আপনাদের সাথে শেয়ার করছি যে চিংড়ি মাছ ভুনা আর এই লাল শাক ভাজি। এই যে দেখেন এক সাইড থেকে শুধু মুদাসসিরের বাবাই খেয়েছে। এই যে লাউ চিংড়ি আর ভাত রান্না করেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Assalamu alaikum, আল্লাহ হাফিজ।